সন্ধ্যাবেলা মা রান্নাঘরে কাজ করছিলেন, আর ছোট মেয়ে তিশা পাশে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, মা, তুমি সবকিছু এত তাড়াতাড়ি কিভাবে করো? মা হাসলেন, বললেন,
বুদ্ধি খাটালে সব সহজ।
তিশা চ্যালেঞ্জ দিল, আচ্ছা মা, আমি যদি তোমার চেয়ে বেশি বুদ্ধিমান হই?
মা মজা পেলেন। তিনি বললেন, তাহলে চলো একটা খেলা খেলি। আমি তিনটা ধাঁধা দেব, যদি তুমি উত্তর দিতে পারো তবে তুমি বেশি বুদ্ধিমান। তিশা রাজি হল। মা প্রথম প্রশ্ন করলেন, কোনো জিনিস না দেখেও সবাই বিশ্বাস করে? তিশা একটু ভেবে বলল, বায়ু। মা হাসলেন, বাহ! এবার দ্বিতীয় প্রশ্ন, এমন কি আছে যা ভাগ করলে কমে না, বরং বাড়ে? তিশা একটু চিন্তা করল, তারপর উচ্ছ্বাসে বলল, জ্ঞান। মা গর্বিত হলেন। শেষ প্রশ্ন, কোনো জিনিস যত বেশি ভরবে তত বেশি হালকা লাগবে? তিশা একটু ভেবে মুচকি হেসে বলল, বেলুন। মা অবাক হয়ে তাকে জড়িয়ে ধরলেন, বাহ, তুমি তো সত্যিই অনেক বুদ্ধিমান।
তিশা খুশি হয়ে বলল, তাহলে আজ থেকে রান্নাঘরে আমিও তোমার সাহায্য করব। মা হাসলেন, কারণ শুধু ধাঁধা নয়, শেখাটাই আসল।